নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এক কাপ ময়দা দিয়ে এইরকম সুন্দর মিষ্টি খুব সহজে বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে ততটাই মজার হয়। বাইরেটা মচমচে, ভেতরটা একদম রসে ভরা। আর রেসিপিটা এতটাই সহজ যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। তাই পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এটা বানানোর জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি এবং দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ লবণ এবং হাফ চামচ বেকিং সোডা। দিয়ে এটাকে আমি ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব, যেইভাবে লুচি কিংবা পরোটার ময়াম দেয়। এভাবে একটু সময় নিয়ে ধরে ধরে এটাকে আমি ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়ামটা হয়ে গেছে। এইভাবে ময়দাটা এরম ডালা ডালা হয়ে গেলেই তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা বানানোর জন্য ডোটা কিন্তু একদমই শক্ত হতে হবে, কোনোভাবেই কিন্তু পাতলা হলে মিষ্টিটা তৈরি করা যাবে না। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরকম অবস্থায় আমি এটাকে 10 মিনিট রেখে দেব। এবার আমি মিষ্টির রসটা তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি চিনি। এখানে 200 গ্রাম চিনি রয়েছে। ওই একই বাটি 2 বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাই করে দিয়েছি। এভাবে হাই ফ্লেমে রসটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রসটা ফুটে উঠতেই দিয়ে দিলাম অল্প একটু পাতিলেবুর রস, যাতে চিনিতে থাকা নোংরাটা সহজেই কেটে যায়। এইভাবে ভালো করে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রসটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দিলাম। এবার আগে থেকে মেখে রাখা ময়দাটা একটি প্লেটে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু মেখে নিলাম। খুব বেশি সমান করে মাখার প্রয়োজন নেই। এবার দু হাত দিয়ে এইভাবে কেটে কেটে আমি একটার সঙ্গে আরেকটা জুড়ে দিলাম, যাতে মিষ্টির ভেতরে লেয়ারিংটা খুব সুন্দর হয় এবং মিষ্টির রসটা যাতে খুব সহজে মিষ্টির ভেতরে ঢুকে যেতে পারে। দিয়ে হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিলাম। এবার আমি এখানে মিষ্টিগুলো তৈরি করে নেব। ছোট ছোট লেচির মতো আমি কেটে নিলাম। নিয়ে এবারে হাতের তালু দিয়ে এইভাবে চেপে চেপে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে হাত দিয়ে চেপে চেপে করলে ভেতর থেকে অনেকটা লেয়ারযুক্ত মিষ্টি হয়। এরপরে আমি মাঝখানে এরকম একটা ফুটো করে দিলাম। দিয়ে ধীরে ধীরে সমস্ত মিষ্টিগুলো একে একে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটাকে অনেকে কিন্তু বালুশাহী মিষ্টিও বলে থাকে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার সমস্ত মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। একটি প্যানে সাদা তেল লো থেকে মিডিয়াম হিটে গরম করে আমি এক একটা মিষ্টি ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করা যাবে না, তাহলে কিন্তু সহজেই মিষ্টিগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে মচমচে হবে না। এইভাবে লো থেকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এটাকে ধীরে ধীরে ভেজে নিতে হবে, একদমই যাতে খুব বেশি মিষ্টিগুলো লাল না হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে যতক্ষণ না মিষ্টির কালারটা গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ এটাকে কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভাজতে থাকবো। বন্ধুরা, আমার মিষ্টির কালারটা প্রায় চলেই এসেছে। এবার এটাকে আমি তেল থেকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এবার এগুলোকে আমি আগে থেকে ঠান্ডা করে রাখা মিষ্টির রসের মধ্যে ডুবিয়ে দেব। দেখুন বন্ধুরা, রসটা কত সুন্দর হয়েছে। এবার একে একে মিষ্টিগুলো ওর মধ্যে আমি ডুবিয়ে দিলাম। এই মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলেই কিন্তু আমাদের একদম রসালো মচমচে বালুশাহী মিষ্টি কিন্তু প্রস্তুত হয়ে যাবে। দেখুন মিষ্টিগুলো রসগুলো সম্পূর্ণ টেনে নিয়েছে এবং কতটা ফুলে উঠেছে।